কাটাখালে মর্মান্তিক অ্যাক্সিডেন্ট। এই মুহূর্তে একটি big breaking news, ঘটনাস্থলেই মৃত্যু হলো চারজনের। এই মুহূর্তে একটি বিগ ব্রেকিং, কাটাখাল সাদ্দামপাড়া এলাকায় মর্মান্তিক অ্যাক্সিডেন্ট, ঘটনাস্থলেই মৃত্যু হয়েছে চারজনের। এর মধ্যে একজন মহিলা ও তিনজন যুবক। সঙ্গে সংকটজনক অবস্থায় শিলচর প্রেরণ করা হয়েছে একজন শিশুকন্যাকে। জানা গেছে, একটি অ্যাল্টো এবং একটি ইয়ন গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়েছিল, আর এই অ্যাক্সিডেন্টে চারজনের মৃত্যু হয়েছে।
আজকে আমাদের হাইলাকান্দি জেলার কালীনগর এলাকায়, বিশেষ সাদ্দামপাড়া বলে একটা জায়গা আছে, সেই সাদ্দামপাড়া এলাকায় একটি ইয়ন এবং একটি অল্টো গাড়ির মধ্যে মুখোমুখি সংঘর্ষ হয় এবং সেটা রাস্তা থেকে গড়িয়ে পড়ে, জাতীয় সড়ক থেকে গড়িয়ে পড়ে গিয়ে একদম জলের মধ্যে পড়ে যায় এবং সেখানে একটা গাড়ির দরজা, মানে গ্লাসও বন্ধ ছিল, আমরা যতটুকু মানে ফিল্ডে দেখতে পেরেছি। সেখানে চারজন প্রায় জায়গাতেই ওনারা মৃত্যুবরণ করেছেন এবং আরও চারজনের অবস্থার মধ্যে একজনের একটা ছোট্ট বাচ্চা, 5-6 বছরের একটা শিশুকন্যা, তার অবস্থা অত্যন্ত মানে খারাপ। বাকি তিনজনের অবস্থা মোটামুটি অবস্থায় রয়েছে। আমরা আশা করি ছোট বাচ্চাটিও যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠে। ওনার মা বাবা অনেক খুব কান্না করছেন। আর আমরা তার সঙ্গে অনুরোধ করব আমাদের হাইলাকান্দি জেলার জেলাশাসক মহোদয় তথা এনএইচআইডিসিএল এর যারা কর্মকর্তারা রয়েছেন, আপনারা দেখতে পাবেন কাটাখাল রেলগেট, মানে রেল ক্রসিংটা ছেড়ে ওই শালচাপড়া অবধি যে জায়গাটা, বিশেষ করে নতুন ব্রিজ পর্যন্ত যে অংশটা রয়েছে, রাস্তার চতুর্পাশে, সেখানে দেখবেন আপনারা যে আর কি একদম রাস্তার উপরে মানে ছোট ছোট গাছগুলি রয়েছে। সেই গাছগুলো যদি কাটা হয় তাহলে একদিক থেকে ওদিকটা একটু দেখতে পাওয়া যায়, কিন্তু এখন টার্ন নিতে বেশিরভাগ, যেহেতু এটা অঞ্চলটা গোটেই রাস্তাটা টার্নিংয়ের এলাকা, সুতরাং সেখানে এই গাছগুলো কেটে দিলে, মানে যারা মাস্টার রোল আছেন ওনারা যদি গাছগুলো কেটে দেন তাহলে একটা দৃশ্যমান পরিস্থিতি হলে হয়তো এরকম অনেক দুর্ঘটনা এড়ানো যেতে পারে।
তাদের মৃত্যু হয়েছে, এরা কোন জায়গার বাসিন্দা?
দেখুন, আমরা কিছুটা খবর পেয়েছি, যারা মৃত্যু হয়েছে তাদের খবর এখনো পাইনি। এখন মানে সূত্র মতে খবর পেয়েছি যে ওনারা নাকি মালুয়ার মানুষ লোক এবং যারা দুর্ঘটনা মানে বিশেষভাবে আহত, গুরুতর আহত বা কমভাবে আহত, ওনারা নাকি এংলা বাজারের, কিন্তু সঠিক এখনো কোনো তথ্য আমরা পাইনি।